আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, ভূমি উপদেষ্টা জনাব এ.এফ. হাসান আরিফ গতকাল 28 আগস্ট ভূমি মন্ত্রণালয়ের মাননীয় সচিব এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ভূমি বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেন এবং কয়েকটি সিদ্ধান্ত তিনি সবাইকে জানিয়ে দেন। এগুলো সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য ভূমি মন্ত্রণালয়ের সমস্ত কর্মকর্তা কর্মচারীকে তিনি নির্দেশ দেন এবং তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন ভূমি জরিপ নিয়ে। তিনি বলেন যে BDS জরিপ নিয়ে সারা বাংলাদেশে এত কথা এত কিছু, কিন্তু তারপরেও BDS জরিপ নিয়ে মানুষের হয়রানির কোনো শেষ হচ্ছে না এবং BDS জরিপেও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় টাকা পয়সা বিভিন্ন দুর্নীতি করে একজনের জমি আরেকজনের নামে হচ্ছে, বোন নাই বোনের জমি হচ্ছে ভাইয়ের নামে করে দিচ্ছে, এক ভাই নাই এক ভাইয়ের জমি আরেক নামে করে দিচ্ছে। তো মানুষ কি চায়? মানুষ চায় হচ্ছে তার মাথার উপরে ছাদ, পায়ের নিচে মাটি। সেইটুকু যদি না হয়, তাকে যদি এইটা ঠিক করার জন্য আপনার জুডিশিয়ারি থেকে শুরু করে আবার অ্যাপ্লাইড ডিভিশন পর্যন্ত যেতে হয়, তাহলে এটা মানুষের সময় এবং টাকার অপচয়, যেটা কোনোভাবেই হতে দেওয়া যায় না। আমি নতুন এসেছি এবং 2008 সালেও আমি ভূমি উপদেষ্টা ছিলাম এবং 2024 সালেও হয়েছি, আমার এই বিষয়ে অভিজ্ঞতা আছে। আমি বলতেছি যে ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ডে কিভাবে ভূমি জরিপ হয়, তাদের পার্টিকেলসগুলো কি, এলিমেন্টসগুলো কি, এগুলো নিয়ে আলোচনা করে স্টাডিকে ওরকম করে BDS জরিপটা ওরকম করে করার কথা তিনি বলেছেন, যেন আর কোনো এই জমির জরিপ নিয়ে কোনো ঝামেলা না থাকে। আপনারা সবাই জানেন যে ভূমির জরিপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দলিল অনলাইনে চেক করা যায় না, দলিল দিয়ে অনেক কিছু বোঝা যায় না এবং দলিলের হিসাবে কিন্তু খাজনাও নেওয়া হয় না। ভূমি মন্ত্রণালয় থেকে যে জরিপটা হয় সেভাবেই একজনের কাছ থেকে একজন জমি কিনে হস্তান্তর হয়, সেখান থেকে নাম দলিল হয়, দলিল গুরুত্বপূর্ণ সেটা ঠিক আছে, কিন্তু সরকারের কাছে কিন্তু দলিলের কোনো তথ্যাদি তেমন কিছু থাকে না। সরকারের কাছে থাকে সমস্ত কিছু জরিপ। এই রেকর্ডটা, এই রেকর্ড CS বলেন, SA বলেন, RS বলেন, BDS বলেন, এগুলো সমস্ত কিছু ক্রমানুক্রমিকভাবে এগুলো থাকে এবং সেখান থেকে সরকার কোন জমির কতটুকু খাজনা, কোন জমি কার হাতে আছে, সমস্ত কিছু সরকার জানতে পারে। কোন জমিটা সরকার অধিগ্রহণ করতে চায়, কোন জমিটা সরকার কাকে টাকা দিবে। আপনার নামে দলিল আছে কিন্তু আপনার নামে কোনো রেকর্ড নাই, আপনার নামে রেকর্ডে অন্য লোকের নাম আছে, তাহলে ওই সরকার যদি চিন্তা করে ওই পাশে একটা কোনো প্রজেক্ট করবে, একটা হাইওয়ে করবে, একটা প্রতিষ্ঠান করবে, আপনি কিন্তু টাকা পাবেন না। আপনার নামে সরকার একটা নির্দিষ্ট নিয়ম আছে যে সরকার যদি কোনো জমি অধিগ্রহণ করে তাহলে কিন্তু সেই টাকাটা 3 গুণ দেয়। আপনার দাম হচ্ছে যদি 100 টাকা, সরকার আপনাকে 400 টাকা দিবে, আপনি কিন্তু টাকা পাবেন না আসল মালিক হলেও, যদি আপনার জরিপের নাম তার থাকে। এবং এই জরিপ নিয়ে অনেক ধরনের সমস্যা হচ্ছে, সেগুলো তিনি বলেন যে ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ডে যেভাবে জরিপগুলো হয় তাদের যে এরকম ঝামেলা নাই, আমাদের এখানে এত ঝামেলা কেন? এবং BDS জরিপের কথা তিনি বলেন যে এটা খুবই দীর্ঘসূত্রিতা হয়ে যাচ্ছে। BDS জরিপের কথা শুনতেছি 3 বছর ধরে, এখনও বাংলাদেশের 4 ভাগের 1 ভাগও হয় নাই, শুধু শুনতেছি হচ্ছে হচ্ছে হচ্ছে, এটা এখনও হচ্ছে না কেন? এখানে গাফিলতিটা কোথায়? এই দীর্ঘসূত্রিতা বন্ধ করতে হবে মানুষের এবং ভূমি জরিপে যেসব কর্মকর্তা কর্মচারী জড়িত তাদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। তারা যেন কোনো পয়সাপাতি না খায়, কোনো দুর্নীতি না করে, কোনো ভুলভ্রান্তি না করে, মানুষের উপর যেন কোনো চাপ না পড়ে।
জরিপে আপনি কর্মকর্তা হয়ে একজনের নামে ভুল তুলে দিলেন, তাকে সেখানে গিয়ে আবার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করতে হবে, তাকে আবার সেখানে নিষ্পত্তি না হলে তাকে অ্যাপ্লাইড ডিভিশনে যেতে হবে। এগুলো যেন না হয় এজন্য আমরাও জমি জমার বিষয়ক অনেক এই জরিপ খতিয়ান বিষয়ক কনসালটেশন দিয়ে থাকি। আপনার যদি এরকম কোনো সমস্যা থাকে, নামজারি বিষয়ক সমস্যা থাকে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। তারপর তিনি বলেন যে হচ্ছে আপনার যে ভূমি জরিপের ব্যবস্থা হয়রানিমুক্ত এবং ভূমি বিষয়ক অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিনি বলেন যে এই যে ভূমি বিষয়ক বিভিন্ন অপরাধ আছে, একটা ব্যক্তি যখন জরিপ করে ফেলে 2 নম্বর এবং সে হচ্ছে জাল দলিল করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এই জাল দলিলটা হুট করে চেনার উপায় থাকে না। জরিপ বের করা যায়। জরিপ কীভাবে বের করা যায়? একটা লোকের হচ্ছে ওই অনলাইনে যে কোনো সার্চ দিলে জরিপ খতিয়ান নাম্বার দিলেই কিন্তু বের হয়ে যায় যে এই জরিপটা আসল না নকল। সে যে একটা জরিপ বা রেকর্ডের কাগজ দেখাচ্ছে সেটা আসল না নকল, সে দাবি করলেই কিন্তু এটা অনলাইনে চেক করার সুযোগ আছে, দলিলটা কিন্তু চেক করার সুযোগ থাকে না। তিনি বলেন যে এই জাল দলিল যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, যেটাকে আপনারা বলেন দলিল তার জমিদার, সেটা এখনও বিধিমালা হয় নাই এবং বিধিমালা না হওয়ার কারণে মাঠ প্রশাসনে এটা মানে গ্রহণ করা যাচ্ছে না, মাঠ প্রশাসনে এটা নিয়ে কার্যকরী করা যাচ্ছে না। মানুষ জানে যে গত বছর 18 সেপ্টেম্বর এটা গেজেট প্রকাশ হয়েছে, কিন্তু এটা এখনও আপনার হচ্ছে মামলা কম, দুই একটা হচ্ছে, যেহেতু বিধিমালা হয়নি এটা কিন্তু সুস্পষ্ট না যে এটা আইন বলে কোথায় মামলা করব, কার কাছে করব, দলিল বলে করবো নাকি রেকর্ড বলে করবো, আমার দলিল থাকলে হবে নাকি রেকর্ড থাকতে হবে নাকি দুটাই থাকতে হবে, এগুলো বিভিন্ন রকমের ঝামেলা আছে। যেহেতু বিধিমালা হয় নাই, একটা আইনের বিধিমালা না হলে এটা সুস্পষ্টভাবে কার্যকরী হয় না। কার কাছে যাবে, কে যাবে, যার কাছে যাবে সেও জানে না যে আমি কীভাবে এটার ব্যবস্থা করে দেবো। বিধিমালাটা জরুরি। এবং তিনি বলেন যে 1 বছর হলো একটা আইন পাশ হওয়ার, তাহলে আমরা যদি কেউ জাল দলিল করে তাকে যদি ধরে ফেলি, তার যদি একটা ব্যবস্থা নিতে যাই, একটা ভুল জরিপ করে, একটা সে জরিপে 2 নম্বরই করে ভাইয়ের জমি তার নামে লিখে নিয়েছে, মায়ের জমি তার নামে লিখে নিয়েছে, বা দেখা যায় কাউকে ঠকিয়ে সে সব কিছু নিজের নামে লিখে নিয়েছে, অথবা টাকা পয়সা দিয়ে পাশের জমি নিজের নামে লিখে নিয়েছে, তো এ ধরনের কিছু হইলে আমরা তাকে ধরলাম, কিন্তু শাস্তি দেবো কেমনে? এটা তো মোবাইল কোর্টের মাধ্যমে তো দেওয়া সম্ভব হবে না, কারণ যদি আইনই সুস্পষ্ট না থাকে, যদি কার্যকরী করতে না পারি, তাহলে আমি তাকে এটাকে আমি কীভাবে করে নিয়ে আসবো। আর তিনি বলেন যে এই জরিপ কার্যক্রমটা অনেক দীর্ঘায়িত হচ্ছে এবং এটা জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এটা 3 বছরও 4 বছরও কেন ইমপ্লিমেন্টেশন এখনও বাংলাদেশের 6 ভাগের 1 ভাগও মনে হয় হয়নি। তিনি এছাড়াও আরও কিছু বিষয় নিয়ে বক্তব্য রাখেন। তার মধ্যে অন্যতম হচ্ছে বিভিন্ন বাংলাদেশের যেসব ঊর্ধ্বতন কর্মকর্তা সরকারের এবং রাজনৈতিক বিভিন্ন পদে ছিলেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, সেনা কর্মকর্তা, আবার দেখা যাচ্ছে হচ্ছে মানে বিগত সরকারের মদতপুষ্ট যেসব বিভিন্ন সরকারি কর্মকর্তা, সচিব পর্যায়ে অনেকেই আছেন যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় শত শত হেক্টর একর জমি তারা কিনে ফেলেছেন। এগুলো নিশ্চিত করতে বলেছেন, কোথায় আছে খুঁজে বের করতে হবে এবং এগুলো আইনের আওতায় নিয়ে আসা হবে। যেহেতু একটা নর্মাল নিয়মও আছে যে 65 বিঘার জমি কারো কোনো জমি থাকলে সেই জমি সরকার নিয়ে নিবে, 65 বিঘার মানে বেশি কোনো কৃষি জমি কারো হাতে রাখা যাবে না। এবং তাছাড়া যদি তার এটা এই জমিটা তার যদি 65 বিঘার যদি কমও হয়ে থাকে এবং সেটা যদি সে যদি আয়ের সঠিক কোনো উৎস দেখাতে না পারে, সে যদি সরকারি কর্মকর্তা হয় এবং তার পরিবারের যদি অন্য কোনো বৈধ উৎস না থেকে থাকে, তাহলে ওই সম্পত্তির বিষয়ে তাকে জবাবদিহি করতে হবে এবং তাকে এই জমি তাকে খুঁজে বের করে তাকে এটা যেহেতু তিনি ভূমি মন্ত্রণালয়ে আছেন, ভূমি মন্ত্রণালয় থেকে এগুলো খুঁজে বের করা সম্ভব, কারণ জমি কিনলে তার নামে রেকর্ড করতেই হবে বা নামজারি করতেই হবে। রেকর্ড বা নামজারি না করলে এই জমির কোনো মূল্যই থাকবে না। তো সুতরাং এটা তিনি খুঁজে বের করতে পারবেন এবং এটা তখন তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং সরকার এই জমিটা হয়তো ক্রোক করবে। সবাই ভালো থাকবেন এবং জমি জমা এবং জরিপ এবং খতিয়ান বা নামজারি বিষয়ে কোনো কনসালটেশন লাগলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।